হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Neso পাঁচশো এমজি ট্যাবলেট ও Neobion Tablet. আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Neso পাঁচশো এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম ন্যাপ্রক্সিন ও ইসোমিপ্রাজল। Neobion ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম vitamin B one, vitamin B six, vitamin B twelve. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই দুইটি ঔষধ সেবন করবেন সেইটা আমি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস ও রিউম্যাটিক আর্থারাইটিস, বাত ব্যথা, গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, এইসব ব্যথা যাদের ভালো হয় না তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটি ঔষধ নিওবিয়ান ও Neso পাঁচশো। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যেমন বিভিন্ন জয়েন্টের ভিতরে কামড় মারে বা চিবায়, কামড়ায়, যন্ত্রণা করে, অতিরিক্ত ব্যথা করে, এই সব ব্যথা অনেক সময় আমাদের হাঁটুতে ব্যথা হয়, উঠতে বসতে কষ্ট হয় বা হাঁটাচলা করতে কষ্ট হয়, ঠিকমতো আমরা হাঁটতে পারি না বা কাজকাম করতে পারি না, চলাচল করতে সমস্যা হয়। আবার পায়ের পায়ে জ্বালা পোড়া করে বা ঝিঝি লেগে যায়, পায়ের ভিতরে অবাস অবাস ভাব হয়ে থাকে, ব্যথা ভালো হয় না, পা নাড়াচাড়া করা যায় না, এই সব সমস্যা যাদের রয়েছে, অনেকের দেখা যায় হাত পা ঠিকমতো নাড়াচাড়া করতে পারে না, হাতের জয়েন্টের ভিতরে ব্যথা থাকে বা আঙ্গুলে অত্যন্ত ব্যথা রয়েছে বা আঙ্গুল সোজা করতে পারে না, কাজকাম করতে পারে না বা কিছু ধরতে পারে না, অবশ হয়ে থাকে বা ঝিঝি লাগে, অনেক সময় চিনচিন করে, এই ধরনের ব্যথা যাদের রয়েছে, আবার মাংসপেশিতে ব্যথা, শিরার ব্যথা, নার্ভের ব্যথা যাদের রয়েছে, তাদের এই ব্যথা ভালো করতে কিন্তু খুবই কার্যকারী এক দুইটি ঔষধ হলো নিওবিয়ান ও নেছো পাঁচশো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে যে কোনো ধরনের ব্যথা দূর করতে কিন্তু এই দুইটা ঔষধ কারেন্টের মতো কাজ করে, যা আপনার শরীরে যাওয়ার পরপরই আপনার ব্যথা ভালো হয়ে যাবে। ঔষধ দুইটি খাওয়ার নিয়ম যদি আমি বলতে যাই, প্রাপ্ত বয়স্করা একটি করে দিনে দুইবার খেতে হবে। নেছো পাঁচশো এমজি সকালে একটা রাত্রে একটা খাবার আগে খেতে হবে। আর নিওবিয়ান সকালে একটা রাত্রে একটা খাবার পরে খেতে হবে। বেশি বেশি করে পানি খেতে হবে ওষুধ দুটো খেলে। এবার বলি বন্ধুরা, ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে। এবার বলি ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই দুইটা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, ঝিমুনি, অ্যালার্জিক রিয়াকশন, মাথা ঘোরা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি না খাওয়াই ভালো। এবার বলি নেছো পাঁচশো এমজি ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। নেছো পাঁচশো এমজি ট্যাবলেটের দাম পনেরো টাকা প্রতি পিস, আর নিওবিয়ান ট্যাবলেটের প্রতি পিসের দাম বারো টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।